ঝাড়গ্রাম থেকে আমরা এখানে মাল করতে আসি। দাদাকেও ভালো লাগে, দাদার শাড়িও খুব ভালো লাগে, সেই জন্যই আমরা এত দূর থেকে এখানে কষ্ট করে আসি আর কি।
আচ্ছা
যেটা যখন পাওয়া যায়, মানে ফোনেও বললে পাঠিয়ে দেন কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, বাড়িতে বসে মাল পেয়ে যান, পুরোটাই কেনাকাটা মানে কিনে নিয়ে যান আর বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, বাড়িতে বসেও আমরা মাল পেয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, এবং কোনো সমস্যাই হয় না এখানে। যেটা আমাদের বিক্রি করতে পারছি না ধরুন, দাদা সেটা আমাদের হেল্প করে দেন, এসে আমরা চেঞ্জ করে আবার অন্য কাপড় নিয়ে চলে যাই।
আচ্ছা, এক্সচেঞ্জ বাগেরা সমস্ত কিছুই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আছে ফার্স্ট কালেকশন যেটা তোমাদের দেখাচ্ছি, কটনের মধ্যে রয়েছে, পুরোটা হ্যান্ড প্রিন্টের উপরে যাচ্ছে,
450 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, কালার ফুল গ্যারান্টি। 400 টাকার মধ্যে, 350 টাকার মধ্যে পেয়ে যাবে, 500 টাকার মধ্যে,
বাহ,
পিওর খাদির উপর আরেকটা কালেকশন যাচ্ছে,
300 টাকার মধ্যে পাবে,
গরমের মধ্যে
প্রেমে পড়ে যাবে যারা ব্ল্যাক লাভার আছে, দুর্দান্ত
350 টাকার মধ্যে পাবে, 350 টাকার মধ্যে,
350 টাকার মধ্যে।
সামার মানে হ্যান্ড প্রিন্টের দুর্দান্ত খাদি শাড়ি, পুরো
350 টাকার মধ্যে। পিওর কোয়ালিটির খাদির ওপর আছে 350 টাকার মধ্যে। প্রতিটা শাড়ির 15 থেকে 20টা করে কালার হয়ে যাবে, একদম কোটার ওপর
দুর্দান্ত কোয়ালিটি। এরকম ইউনিক কালেকশন কোথায় পাবে? পুরো নিউ ইয়র্ক নিউ ওয়ার্কের মধ্যে রয়েছে এই কাজটা,
ফ্যাব্রিকের কাজ করা, পুরো জামদানি দিয়ে। এগুলো সব বুটিক কালেকশন, হ্যান্ডলুমের ওপর একদম আছে।
আচ্ছা, হ্যান্ডের মধ্যে।
280 টাকার মধ্যে পেয়ে যাবে।
লাল সাদার মধ্যে রয়েছে, একদম গরমে পরার জন্য বেস্ট।
আচ্ছা, একদম।
একটা সাইডে দেখো লতা ওয়ার্ক করা রয়েছে,
পুরো ইক্কাতের ওপর আছে, হ্যান্ডলুমের ওপর পুরো হাতে তৈরি, হ্যান্ডলুম বেনারসির ওপর
জরির ওয়ার্ক করা রয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর ওয়ার্কটা, পুরো শাড়িতে ওয়ার্ক রয়েছে।
পুরো শাড়িতে কাজ আছে, পুরো শাড়িতে 650 টাকার মধ্যে।
আঁচল
তসর সিল্কের ওপর এগুলো পেয়ে যাবে 750 টাকার মধ্যে। খাদির ওপর পুরো কটকি করা আছে, এটা পেয়ে যাবে তুমি 500 টাকার মধ্যে। পিওর আসাম খাদি আছে, মাসলাইট কটন বোনা, দামটা শোনো 550 টাকার মধ্যে পেয়ে যাবে। এ দেখো আসাম খাদি 550 টাকা, একদম আসাম খাদির ওপর আছে, ভিসকস বেনারসি
হচ্ছে, কালারটা দেখো, আমি তো প্রেমে পড়ে যাচ্ছে।
650 টাকার মধ্যে। খাদির ওপর কাঁথা ওয়ার্কের কাজ করা আছে, এটা 550 টাকার মধ্যে,
দেখতেই পাচ্ছ সামনে থেকে প্রত্যেকটাই খাদির ওপর দেখাচ্ছে, একদম ইউনিক ইউনিক ডিজাইন।
450 টাকার মধ্যে পেয়ে যাবে কাঁথা। তসর সিল্কের ওপর কাঁথা 800 টাকার মধ্যে।
তসরের কালার রয়েছে একটা, দুর্দান্ত কালার,
তসরের কালার রয়েছে, এগুলো সব তসর সিল্কের ওপর, চার্জি সিল্কের ওপর আছে, বাপ্তা সিল্কের ওপর ক্র্যাক বাটিকের কাজ করা আছে। 950 টাকা, চ্যালেঞ্জিং দাম, চ্যালেঞ্জিং দাম, 950 টাকা মাসলিন, একদম ভাইরাল কালেকশন।
কতটা ট্রান্সপারেন্ট দেখে নাও, কতটা জরির ওয়ার্ক করা রয়েছে, রেড হোয়াইটের উপরে রয়েছে, একদম দুর্দান্ত কালেকশন রয়েছে। মানে তুতের মধ্যে ব্ল্যাক, দেখেছো কতটা ইউনিক একটা কালার,
1050-এর মধ্যে ব্ল্যাক। প্রতিটা শাড়ির 15 থেকে 20টা করে কালার হয়ে যাবে। আমাদের জামদানি শুরু হয় 160 টাকা, 160 টাকা, 160 টাকা,
কত শুরু আছে? 160 অনলি।
প্রচুর কালার রয়েছে, লেহেঙ্গাও রয়েছে, প্রচুর প্রচুর কালার রয়েছে।
1000 টাকা থেকে লেহেঙ্গা শুরু। বন্দনা পেয়ে যাবে 195 টাকা বন্দনা। রাধারমণের স্টক মানে তো সবাই জানে পেটি।
আজকে তোমাদেরকে সবাইকে নিয়ে এসেছি রাধারমণ শাড়ি ভবনে, যেখানে লক্ষ লক্ষ স্টক রয়েছে। তোমরা যারা নিউ বিজনেসম্যান আছো তাদের জন্য কিন্তু প্রচুর প্রচুর অপশন রয়েছে। আসো তোমাদেরকে শাড়ির কিছু কিছু নিউ নিউ কালেকশন দেখাচ্ছে, যেখানে প্রচুর প্রচুর পেটি পেটি মাল এখানে স্টক করে রাখা হয়েছে।
প্রায় 1.5 মাস বাদে আবার নতুন করে ভিডিও করতে এলাম।
হ্যাঁ,
এত কাস্টমারের চাপ থাকে যে ভিডিও করতেই পারি না, এখনো উপরে কাস্টমার বসে আছে। তা দেখুন আমাদের এখানে স্টক মানে তো রাধারমণের স্টক মানে একদম রাধারমণের স্টক মানে তো সবাই জানে পেটি, কত পেটি লাগবে।
আচ্ছা, পেটি পেটি দিয়ে শুরু করলে কেন দাদা?
লিলেন বাটিক পুরো পেটি পেটি পেয়ে যাবেন।
আচ্ছা, দেখুন স্টক দেখুন, জাস্ট কালার দেখুন,
এই যে 400 টাকা, একদম 400 টাকা লিলেন বাটিক, একদম চ্যালেঞ্জিং দাম 400 টাকা।
400-এর মধ্যে, 400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বাহ, 400-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই দেখুন এগুলো সব পেটি বস্তা করা রয়েছে, এই যে অ্যাড্রেস লেখা রয়েছে, এগুলো সব যাবে আমার, সব বস্তা রেডি করা রয়েছে, এগুলো সব বিভিন্ন ট্রান্সপোর্ট চলে যাবে এরকম মাল।
সব বস্তা বস্তা কিন্তু সব ট্রান্সপোর্টে চলে যাচ্ছে মাল।
আমাদের মাল সব এরকমই যায়। যদি কোনো সিল্কের আইটেম নেন সেটাও পেটি পেটি পেয়ে যাবেন, যে কোনো সিল্কের আইটেম।
সিল্কের আইটেম সিল্কের শুরু করে দেখা আজকে
এই যে সিল্কের শুরু 200 টাকা থেকে, আপনি পেটি পেটি পেয়ে যাবেন, যত পিস লাগবে তত পিস পেয়ে যাবেন। এই ঘরটা আমার পুরো খাদি থাকে, হ্যান্ডলুম থাকে, বিভিন্ন রকমের আইটেম থাকে, ঠিক আছে? আসাম খাদি থেকে শুরু করে সব রকম কিছু পেয়ে যাবেন এখানে।
প্রচুর স্টক রয়েছে কিন্তু, পুরো ঘর আছে তো আপনাদের।
100 ওপরে একতলা, দোতলা, তিনতলা। তো রাধারমণের ভিডিও সবাই দেখে জানে, ঠিক আছে? আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে 100 টাকা থেকে একদম।
100 রুপিস অনলি।
এবার ওপরে চলুন, ওপরে স্টক দেখিয়ে দিচ্ছি।
এটা আমাদের থার্ড ফ্লোর রয়েছে, যেখানে কিন্তু জামদানি থেকে শুরু করে পাঞ্জাবি, শেরওয়ানি প্রচুর প্রচুর স্টক রয়েছে। ময়ূরগুচ্ছ ধুতি যেটা এখনকার দিনে দেখা যায় না, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
জামদানি প্রচুর কালেকশন এখানে রয়েছে, রাইট?
সফট থেকে শুরু করে এই যে এগুলো হার্ড রয়েছে, প্রচুর রয়েছে, বেনারস
লেহেঙ্গা থেকে শুরু করে সব পেয়ে যাবেন, পাঞ্জাবি থেকে শুরু করে সব পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রচুর কালেকশন রয়েছে।
আমাদের জামদানি শুরু হয় এই যে 160 টাকা, 160 টাকা, 160 টাকা,
কত শুরু আছে? 160 অনলি,
160 টাকা থেকে জামদানি স্টার্টিং, বুঝতে পারছো?
160 টাকার জামদানি।
কালার দেখো, কালার দেখো, প্রচুর প্রচুর কালার রয়েছে, প্রচুর প্রচুর কালার
এই যে
অনলি
160 টাকা,
রয়েছে।
160 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন
এই যে 200 টাকা, 200 টাকা,
অনলি 160 টাকায় জামদানিগুলো পেয়ে যাচ্ছে।
200 টাকার মধ্যে।
এই যে 200 টাকা, এই যে 200 টাকা।
200 টাকা এই জামদানি, 200 টাকা এই জামদানি। দেখো পুরো সফট, একদম সফট জামদানি।
এই দেখো, এই যে
খুলে দেখাচ্ছি তোমাদেরকে, কি ভাবছো?
200 টাকার কি প্রোডাক্ট আছে দেখি, দেখুন 200 টাকার মধ্যে, বাহ,
200 টাকার প্রোডাক্ট দেখাচ্ছি তোমাদের, খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচল পোর্শন রয়েছে, এটা হচ্ছে বডিতে ফুল বডি এরকম ওয়ার্ক যাচ্ছে, জরি ওয়ার্ক রয়েছে। কালার কিন্তু দেখতেই পাচ্ছ, দেখিয়ে দাও কালার, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। 200 টাকার জামদানি মাত্র 200 টাকায় রয়েছে।
এই দেখো 250 টাকার জামদানি, অল ওভার কাজ, অল ওভার,
250-র মধ্যে পেয়ে যাচ্ছে।
250,
250
অল ওভার কাজ। এছাড়াও হাট জামদানি প্রচুর রকমের আছে,
250-তে এই জামদানি, প্রচুর কালেকশন রয়েছে।
জামদানি স্টক দেখুন, কালার দেখুন, কত ধরনের কালার অ্যাভেলেবেল আছে। এটা হাটের মধ্যে থাকছে, সব শার্ট সমস্ত কিছু আছে।
এগুলো হাটের মধ্যে থাকছে 350 টাকার মধ্যে পেয়ে যাবেন, 350 টাকার মধ্যে।
হাটের দাম কি থাকছে? 650-র মধ্যে হাট পেয়ে যাচ্ছে।
এটা কিন্তু পুরোটাই জামদানির ঘর রয়েছে, দেখতেই পাচ্ছ। হার্ড সফট প্রচুর কালেকশন রয়েছে, সফটের মধ্যে প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে।
এই যে এগুলো হলো বিপিওয়ালা জামদানি, এগুলো সব বিপি দেয়া।
আচ্ছা, বিপি আলা, বিপি দেওয়া আছে, বাহ,
বিপি দেওয়া জামদানি কিন্তু প্রচুর এখন ডিমান্ডিং রয়েছে, দেখে নাও,
এই যে, এই যে, এই যে
ট্রেন্ডিং এর মধ্যে থাকছে কিন্তু বিপি দেওয়া।
প্রচুর ট্রেন্ডিং এর মধ্যে রয়েছে।
বিপি দেয়া জামদানি,
বাহ
বিপিটা দেখে নাও কতটা সুন্দর বিপি রয়েছে, খুলে দেখিয়ে দিচ্ছি। তোমরা ভাবছো একদম ছোট ওয়ার্ক না, দেখে নাও।
বাহ, বিপির মধ্যে থাকছে, ফুল লেন্থ বিপি থাকছে।
এর বিপির মধ্যে আবার এরকম ওয়ার্ক করা রয়েছে, এটা তোমরা ব্লাউজের হাতায় পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
এই দেখো, এই দেখো বিপি জামদানি 550 টাকা, 550 টাকার মধ্যে
আচ্ছা, এটা বিপি জামদানির মধ্যে থাকছে
খুলে তোমাদের দেখিয়ে
পেয়ে যাবে,
550-র মধ্যে কিন্তু।
দিয়েছি একদম, এত বড় একটা ব্লাউজ পিস যাচ্ছে তার সাথে, ঠিক আছে?
দেখুন এটার মধ্যে বিপি থাকছে কিন্তু।
550 টাকার মধ্যে পেয়ে যাবে।
বাহ,
দেখে নাও কালেকশনগুলো, দেখে নাও কালার, দেখে নিচ্ছ কালার চার্টগুলো দেখে নাও। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও। তোমরা যারা চাইছো নতুন বিজনেস স্টার্ট করবে, হোলসেলে বিজনেস স্টার্ট করবে হোলসেল প্রাইস, তারা কিন্তু একমাত্র সন্ধান রাধারমণ শাড়ি ভবন।
এই যে এছাড়াও প্রচুর রকমের সব জামদানি আছে, 300, 350 টাকা, 250 টাকা, বিভিন্ন রকমের জামদানি আছে, তাঁত হবে, ঠিক আছে?
দেখতেই পাচ্ছ কালার, দেখতে পাচ্ছ কালার দেখিয়ে দাও, প্রচুর কালার চার্ট রয়েছে। কি কালার চাও প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
বন্দনা পেয়ে যাবে 195 টাকা বন্দনা, 195 টাকা বন্দনা ছাপার শাড়ি, 12 হাত ছাপার শাড়ি, 195 টাকা, 195 টাকা বন্দনা।
মাত্র 195 পেয়ে যাবে বন্দনার মতো এরকম ব্র্যান্ডেড একটা ছাপা শাড়ি পেয়ে যাবে মাত্র 195-তে। কালারগুলো দেখে নাও, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। 195 বন্দনা শাড়ি, শেরওয়ানি রয়েছে।
এই যে এখানে দেখো শেরওয়ানি রয়েছে, এই যে এখানে সব শেরওয়ানি পর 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 রয়েছে।
কালার দেখো, যারা রিসেপশনে ভাবছো পরবে, দেখতে পাচ্ছ ওয়ার্ক করা রয়েছে, ডিজাইন করা রয়েছে, প্রচুর রয়েছে।
এখানে এখানে সায়া পেটিকোট থেকে শুরু করে সব পেয়ে যাবে। ওদিকে বাটিক আছে, ঠিক আছে, অল একদম সব জায়গায়।
মানে অল ইন অল একটা শাড়ি হাউসে পেয়ে যাবে।
দেখো বেনারসি স্টক দেখো, এখানে সব বেনারসিও, এ দেখো কত বেনারসি এখানে। এ দেখো লেহেঙ্গা,
এছাড়াও যারা রিসেপশনে ভাবছেন পরবেন, যে লেহেঙ্গা রয়েছে, প্রচুর প্রচুর কালার রয়েছে।
1000 টাকা থেকে লেহেঙ্গা শুরু, যত রকম লেহেঙ্গা একদম যত রকম আছে সব লেহেঙ্গা পেয়ে যাবেন।
1000 টাকা থেকে লেহেঙ্গা শুরু এখানে, একদম সব রকম পেয়ে যাবেন।
এই যে এরকম বক্সের কাঞ্জিভারাম চাইলে বক্সের কাঞ্জিভারাম পেয়ে যাবেন।
পুরো প্রিমিয়াম বক্সের ওপরে যাচ্ছে, প্রিমিয়াম বক্সের ওপরে যাচ্ছে।
এরকম বক্স কাঞ্জিভারাম, এই যে একদম বক্সের কাঞ্জিভারাম চাইলে এরকম কাঞ্জিভারাম পেয়ে যাবেন।
পাঞ্জাবিও পেয়ে যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছ, দেখে নাও প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে পাঞ্জাবির, প্রচুর প্রচুর অপশন রয়েছে, যেরকম চাইবে সেরকম হ্যান্ড ওয়ার্কের ওপরে রয়েছে।
এরকম পাঞ্জাবি শুরু হয়ে যাবে 220 টাকা থেকে।
এছাড়াও কিন্তু রয়েছে একদম গরমে পরার জন্য একদম পারফেক্ট।
এছাড়াও বাটিকের জামা পেয়ে যাবে, এছাড়া
এই যে এগুলো কিন্তু গরমে একদম বিশাল চলবে, দারুণ।
বাটিকের জামা পেয়ে যাবে, এরকম ময়ূরপুচ্ছ ধুতো পেয়ে যাবে।
ময়ূরগুচ্ছ ধুতি, যেগুলো একমাত্র কিন্তু রাধারমণ শাড়ি ভবনেই দিচ্ছে, ঠিক আছে?
250 টাকা থেকে, 250 থেকে তোমার হচ্ছে গিয়ে ধুতি শুরু, বিভিন্ন রকমের আছে, ঠিক আছে।
250 টাকা থেকে পাই যাচ্ছে,
এবার এদিকেও আসো, এদিকে দেখে নাও সব রকম রয়েছে, ঠিক আছে। এখানে প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক আছে, প্রচুর।
প্রচুর প্রচুর স্টক রয়েছে।
এবার চলো নিচের ঘরে যাই, নিচের ঘরে গিয়ে কিছু স্টক দেখিয়ে দিই।
চলে এসেছি এখানকার সেকেন্ড ফ্লোরে, যেখানে দেখুন পেটি পেটি মাল এরকম বস্তা বস্তা পুরো রেডি করা রয়েছে, এগুলো কিন্তু ডেলিভার হবে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
এছাড়া কিন্তু প্রচুর প্রচুর স্টক এখানে রয়েছে, যেরকম বলেছিলাম।
এই দেখুন এই শাড়িটার একদম পুরো এগুলো নাম্বারিং করা রয়েছে, ঠিক আছে। এগুলো সব নাম্বারিং করা রয়েছে। এই মালটা যাবে আপনার ইউকেতে, এখনো প্যাকিং হয়নি, এর ভিডিও কলে আরও শাড়ি নেবে, যার জন্য এরকম নাম্বারিং করে রাখা আছে।
আচ্ছা
এটা যাবে নিউ ইয়র্কে, এই যে এগুলো সব পাঞ্জাবি যাবে নিউ ইয়র্কে, এগুলো পাঞ্জাবি আছে, শাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে দেশের বাইরেও প্রোডাক্ট যাচ্ছে কিন্তু একদম।
একদম অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে যে কোনো জায়গায়।
আচ্ছা,
আমার এই ঘরে পুরো সিল্কের আইটেম পেয়ে যাবেন, হ্যান্ডলুম, আপনার আসাম খাদি থেকে শুরু করে সব রকম। ওই দেখুন আমার পুরনো কাস্টমার, এই যে অলরেডি হচ্ছে গিয়ে কাপড় পাচ্ছেন, এগুলো আমার পুরনো হোলসেল কাস্টমার।
মানে কেনাকাটা চলছে কিন্তু এখানে, হোলসেল কাস্টমার।
দাদার কাছে শুনে নেন, দাদা কতদিন থেকে আমার কাছ থেকে শাড়ি নেয়, বৌদির কাছ থেকে শুনে নেন।
দূর থেকে এসেছি, ঝাড়গ্রাম থেকে আমরা এখানে মাল করতে আসি। দাদার ব্যবহার এবং শাড়ি আমাদের দুটোই ভালো লাগে।
ঝাড়গ্রাম থেকে নিয়ে যান মাল আপনারা।
হ্যাঁ, দাদাকেও ভালো লাগে, দাদার শাড়িও খুব ভালো লাগে। সেই জন্যই আমরা এত দূর থেকে এখানে কষ্ট করে আসি আর কি।
আচ্ছা
যেটা যখন পাওয়া যায়, মানে ফোনেও বললে পাঠিয়ে দেন কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, বাড়িতে বসে মাল পেয়ে যান, পুরোটাই কেনাকাটা মানে কিনে নিয়ে যান আর বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, বাড়িতে বসেও আমরা মাল পেয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, এবং কোনো সমস্যাই হয় না এখানে। যেটা আমাদের বিক্রি করতে পারছি না ধরুন, দাদা সেটা আমাদের হেল্প করে দেন, এসে আমরা চেঞ্জ করে আবার অন্য কাপড় নিয়ে চলে যাই।
আচ্ছা, এক্সচেঞ্জ বাগেরা সমস্ত কিছুই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই ঘরটাই পুরো আপনার হ্যান্ডলুম থেকে শুরু করে যত রকম আসাম খাদি থেকে শুরু করে লিলেন সব রকম পেয়ে যাবেন, টোটালটা সিল্কের আইটেম, প্রচুর রকম জুলা থেকে শুরু করে যা যা বক্সের আইটেম।
এখানে বক্সের আইটেম আছে দেখতে পাচ্ছি প্রচুর।
আমি বেশি সিল্কের আইটেম আমার ঘরে এলে বুঝতে পারবেন কত রকমের সিল্কের আইটেম থাকে।
হুম
এবার রাধারমণ শাড়ি ভবন মানে সিল্ক আর বেনারসির কি হিউজ স্টক থাকে সেটা সবাই জানে, ঠিক আছে।
হুম,
হ্যাঁ, রাধারমণ শাড়ি ভবন মানে যেরকমটা বললাম যে প্রচুর প্রচুর স্টক রয়েছে, তিনতলা মানে পুরোটাই শাড়ি একেবারে, ঠিক আছে? এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, প্রতিটা ফ্লোরে প্রচুর প্রচুর দেখলে যে পেটি পেটি মাল যাচ্ছে, হচ্ছে বাইরে বাইরেও যাচ্ছে।
প্রতিটা ফ্লোরে প্রচুর শাড়ির স্টক কিন্তু।
এছাড়াও তোমরা যারা নতুন বিজনেস স্টার্ট করবে ভাবছো, তারা কিন্তু একবার হলেও রাধারমণ শাড়ি ভবনে ভিজিট করবে, তাহলে কিন্তু প্রচুর প্রচুর ফ্যাসিলিটি পাবে এখানে। এছাড়াও যেরকম কাস্টমারের তো প্রচুর প্রচুর রিভিউ আছে, তোমরা কিন্তু ভিডিও চেক করে দেখে নিতে পারো। আর আমরা হচ্ছে আজকে এই নাম্বারে কল করে নিও, যারা তোমরা বুঝতে পারছো না এই নাম্বারটাই কল করে নেবে। এছাড়াও দেখে নাও প্রচুর স্টক রয়েছে এখানে, বেনারসি থেকে শুরু করে খাদি থেকে শুরু করে
বেনারসি যদি লাল বেনারসি কেউ আমার কাছে চায়, আমি ওখানে দাঁড়িয়ে তাকে 500 পিস লাল বেনারসি দিয়ে দেবো।
একদম সামনেই কিন্তু বিয়ের সিজন, এটা বৈশাখ মাস বিয়ের সিজন চলে এসেছে, তো যদি বেনারসি একদম কম প্রাইসে একদম দুর্দান্ত কোয়ালিটি পেতে চাও,
650 টাকা থেকে বেনারসি শুরু, আপ টু 15,000, 20,000, 25,000 পর্যন্ত বেনারসি আছে। এবার রাধারমণ শাড়ি ভবনে এলে বুঝতে পারবেন স্টকটা কি থাকে আর কি কোয়ালিটির শাড়ি বিক্রি করে। তার জন্য একবারের জন্য আসতে হবে রাধারমণ শাড়ি ভবন।
একদম একবার হলেও কিন্তু রাধারমণ শাড়ি ভবন আসতে হবে। নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারটাই কিন্তু তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। যারা ভাবছো যে অ্যাড্রেস বুঝতে পারছো না, স্টেশনে এসেও কিন্তু কন্ট্যাক্ট করে নিও। আমাদের দাদা আছে, সে কিন্তু একেবারে তোমাদের গাইড করে নেবে।
শান্তিপুর স্টেশনে নেবে যে কোনো টোটোকে বলবেন গোভাগার মোড় যাবো, একদম গোভাগার মোড় নেবে, ডান দিকে ঘুরবেন, কমলা রঙের তিনতলা বাড়ি রাধারমণ শাড়ি ভবন। চলুন অনেক কথা হলো, এবার কিছু স্টক দেখিয়ে দিই।
একদম কিছু কিছু স্টক দেখবো এবার। আজকে আছে ফার্স্ট কালেকশন যেটা তোমাদের দেখাচ্ছি, কটনের মধ্যে রয়েছে, পুরোটা হ্যান্ড প্রিন্টের উপরে যাচ্ছে। গরমকাল মানে কিন্তু সুতির একটা ভ্যারাইটি, মানে বিশাল ডিমান্ডিং রয়েছে। দেখতেই পাচ্ছ পুরোটা হ্যান্ড প্রিন্টের উপরে রয়েছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু দুর্দান্ত কাপড়, হাতে না নিলে বুঝতে পারবে না।
কালারফুল গ্যারান্টি, বিভিন্ন রকমের প্রিন্ট হবে এবং হচ্ছে কালারফুল গ্যারান্টি, 450 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো একদম।
আর রাধাকৃষ্ণের একটা কিন্তু সুন্দর মোটিভ করা রয়েছে এর মধ্যে। এগুলোর দাম কি হবে এগুলো? মানে বুটিক আইটেম এত কম দামে পেয়ে যাচ্ছে।
সব থেকে বড় কথা, আমি যেহেতু পাইকারি বেচি, সব শাড়ির দাম পরিষ্কার বলা যায় না, একটা অ্যাভারেজ বলে যায়, কারণ আমার কাস্টমারদের অসুবিধা হয়। তার জন্য আপনারা যদি এখানে ভিজিট করেন এর থেকেও কমে পেয়ে যাবেন, এটুকুনি বলতে পারি।
আচ্ছা, আর জলে ফলে প্রবলেম হবে না তো কোনো?
একদম এটা ফুল কালার গ্যারান্টি, 450 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে
আমার কাছে বুটিকের প্রচুর আইটেম আছে, একটা ভিডিও সব দেখানো সম্ভব নয়, কিছু কিছু দেখিয়ে দিই।
আচ্ছা, নেক্সট কালেকশন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু দুর্দান্ত একটা হ্যান্ডলুমের ওপরে রয়েছে। কালারটা দেখে নাও কতটা সুন্দর, আর কোয়ালিটি কিন্তু হাতে না নিলে বুঝতে পারবে না, বারবার করে বলছি। তোমরা যদি চাও অনলাইনের মাধ্যমে মাল নেবে সেটাও কিন্তু পসিবল রয়েছে।
কালার ফুল গ্যারান্টি, 400 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, 400 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 400-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
এটাও দেখুন কালার ফুল গ্যারান্টি, 350 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, একদম 350 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো উইথ ব্লাউজ পিস।
বাহ, 350 অনলি। ওয়াও, 350-র মধ্যে পাচ্ছে।
এটা দেখুন 500 টাকার মধ্যে পেয়ে যাবেন, 500 টাকার মধ্যে, একদম 500 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
বাহ, কি সুন্দর ডিজাইন, একদম ইউনিক ডিজাইন বুটিক স্টাইলে কিন্তু।
হ্যাঁ, পুরো কিন্তু হ্যান্ড প্রিন্টের উপরে যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরোটা হ্যান্ড প্রিন্টের উপরে যাচ্ছে।
এবং কালার ফুল গ্যারান্টি, আমার শাড়ির প্রতিটা শাড়ি গ্যারান্টি থাকে।
আচ্ছা
কাপড় কিছু হবে সোজা নিয়ে আসবেন, রাধারমণ শাড়ি ভবন বসে আছে চেঞ্জ করে দেওয়ার জন্য, Full guarantee.
আচ্ছা, ফুল গ্যারান্টি থাকছে।
এটা আছে পিওর খাদির ওপর,
আচ্ছা,
দেখতেই পাচ্ছ পিওর খাদির উপর আরেকটা কালেকশন যাচ্ছে। এগুলোর কিন্তু কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি, রাধারমণ শাড়ি ভবনের কোয়ালিটি মানে এর আগেও তোমরা ভিডিও দেখেছো, এসেছো এখানে ভিজিট করেছো, জানো। আর যারা আসোনি তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। একদম দুর্দান্ত কোয়ালিটি,
আর ডেলি ইউজের জন্য পারফেক্ট,
একদম
একদম পারফেক্ট।
এই গরমের মধ্যে 300-এর মধ্যে পেয়ে যাচ্ছে, গরমের জন্য
300 টাকার মধ্যে পাবে, 300 টাকা, 300 টাকার মধ্যে।
ওয়াও,
পারফেক্ট।
এটা একটা দেখো,
নেক্সট কালেকশনটা জাস্ট দেখো, কোয়ালিটি দেখো, মানে প্রেমে পড়ে যাবে।
এগুলো প্রতিটা শাড়ির 8টা 10টা করে কালার হয়ে যাবে।
যারা ব্ল্যাক লাভার আছে দুর্দান্ত, তারা কিন্তু ঝটপট ঝটপট করে কমেন্ট করো
কত দাম হতে পারে? 350 টাকার মধ্যে পাবে, 350 টাকার মধ্যে, কালার ফুল গ্যারান্টি, 350 টাকা।
350 টাকার মধ্যে 350। যারা ব্ল্যাক নেবে তাদের নিতেই হবে এই শাড়িটা।
একদম। আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু হ্যান্ড প্রিন্টের উপরে রয়েছে। দেখতেই পাচ্ছ সামার মানে হ্যান্ড প্রিন্টের দুর্দান্ত খাদি শাড়ি, আর যেটা কিন্তু একমাত্র রাধারমণ শাড়ি ভবন এত কম প্রাইসে দিচ্ছে।
এটাও কালার গ্যারান্টি, 350 টাকার মধ্যে পেয়ে যাবে, 350 টাকার মধ্যে।
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও দেখতে পাচ্ছ হ্যান্ড প্রিন্টের উপরে রয়েছে। এটা কিন্তু একদম পুরো ওয়েভিং করা রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হোয়াইটের উপরে রেডের বুটা দেওয়া করা রয়েছে, কতটা সুন্দর দেখো, পুরো
এটা পুরো উইভিং করা আছে, একদম পুরো এমব্রয়ডারির কাজ করা আছে। এটা পিওর কোয়ালিটির খাদির ওপর আছে, 350 টাকার মধ্যে এটাও পেয়ে যাবে, 350 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে।
দুর্দান্ত কোয়ালিটি।
এগুলো কালার অ্যাভেলেবেল হবে।
কালার অ্যাভেলেবেল হবে, প্রতিটা শাড়ির 15 থেকে 20টা করে কালার হয়ে যাবে, এগুলো 350 টাকার মধ্যে পেয়ে যাবে।
এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়েভিং করা রয়েছে, ঠিক আছে।
একদম উইভিং করা আছে, এই যে
নেক্সট কালেকশনটা দেখো, একদম দুর্দান্ত কোয়ালিটি।
একদম কোটার ওপর,
এরকম ইউনিক কালেকশন কোথায় পাবেন বলুন, এরকম ইউনিক কালেকশন
একদম কোটার ওপর 600 টাকার মধ্যে পেয়ে যাবে, 600 টাকার মধ্যে রেশম কোটার ওপর একদম।
এত কম প্রাইসে দিচ্ছে।
এটা দেখো,
আচ্ছা, নেক্সট কালেকশন আরেকটা দেখতেই পাচ্ছ, এগুলো হাতে না নিলে সামনাসামনি বুঝতে পারছি না, ক্যামেরা কতটা বোঝা যাচ্ছে, জাস্ট দেখো
এটা পুরো, এগুলো দেখো পুরো কাজ দেখো, এগুলো সব অ্যাপ্লিকের কাজ করা আছে। এই যে পুরো অল ওভার শাড়িতে এরকম অ্যাপ্লিকের কাজ করা আছে। 600 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, 600 টাকার মধ্যে। এটা একটা দেখো, এটা পুরো জামদানি,
কালেকশনটা দেখো, এটার মধ্যে একদম জামদানি, ওয়াও,
এটা অ্যাপ্লিকের কাজ করা দিতে
একদম অ্যাপ্লিকের কাজ করা, পুরো জামদানি দিয়ে।
পুরো নিউ ইয়র্ক নিউ ওয়ার্কের মধ্যে রয়েছে এই কাজটা,
এগুলো সব বুটিক কালেকশন আমার। এগুলো পেয়ে যাবে তুমি হচ্ছে গিয়ে
সুন্দর কাজের মধ্যে কিন্তু দেখলেই পছন্দ হয়ে যাবে, সুন্দর কাজের মধ্যে থাকছে।
একদম কাজটা দেখো, একদম একদম একদম
এগুলোর দাম কি পড়ছে দাদা?
ওটা আপনার পড়ে যাবে 650 টাকার মধ্যে পেয়ে যাবেন ওটা।
650-র মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা দেখুন হ্যান্ডলুমের ওপর একদম আছে, 280 টাকার মধ্যে পেয়ে যাবেন, 280 টাকা,
আচ্ছা, হ্যান্ডের মধ্যে
ভাবতে পারছেন
280-র মধ্যে
280 টাকা।
280-তে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে
এটা একটা খাদির ওপর
লাল সাদার মধ্যে থাকছে একদম।
হ্যাঁ খাদ লাল সাদার মধ্যে রয়েছে, একদম গরমে পরার জন্য বেস্ট, একদম পিওর কোয়ালিটি, একদম হালকা কাজ রয়েছে, কোয়ালিটি হাতে না নিলে একদমই বুঝতে পারবে না, দেখতেই পাচ্ছেন কতটা সফট কোয়ালিটি, একদম একদম।
আর ইকোদের সাইডে হালকা কাজ রয়েছে একদম, কিন্তু এক হাতের মধ্যে চলে আসবে।
নেক্সট আরেকটা কালেকশন তোমাদের দেখাচ্ছি, এই কালেকশনে দেখো ব্ল্যাকের উপর রেডের মধ্যে রয়েছে, কি সুন্দর একটা ওয়ার্কের মধ্যে রয়েছে, সাইডে দেখো লতা ওয়ার্ক করা রয়েছে, একদম দুর্দান্ত কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু একদম গরমে পরার জন্য বেস্ট। আর কালারটা দেখো কতটা সুন্দর, ব্ল্যাকের উপর রেড রয়েছে।
450 টাকার মধ্যে পেয়ে যাবেন।
450 মাত্র, 450 টাকার মধ্যে।
এগুলোর কিন্তু প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, তোমরা যদি চাও যে এই কালার নেবো না অন্য কালার নেবো, সেটাও কিন্তু পসিবল রয়েছে, ঠিক আছে, প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে।
কালার প্রচুর অ্যাভেলেবেল আছে,
আর স্ক্রিন,
এটা পুরো ইক্কাতের ওপর আছে, হ্যান্ডলুমের ওপর পুরো হাতে তৈরি, এগুলো সব উইভিং এর কাজ আছে, পুরো ইক্কাত করা আছে, একদম 600 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, 600 টাকার মধ্যে।
ফুল ইক্কতে কাজ থাকছে কিন্তু 600,
আচ্ছা
এটা একটা আছে হ্যান্ডলুম বেনারসির ওপর,
জরির ওয়ার্ক করা রয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর ওয়ার্কটা, পুরো শাড়িতে ওয়ার্ক রয়েছে।
পুরো শাড়িতে কাজ আছে, পুরো শাড়িতে
আর আঁচল পোর্শনটা দেখিয়ে দাও কতটা সুন্দর ওয়ার্ক করা রয়েছে, নিখুঁত ওয়ার্ক করা রয়েছে।
650 টাকার মধ্যে পেয়ে যাবে।
650, 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা পিওর খাদির ওপর আছে, খাদির ওপর কটকি করা, এটা খাদির ওপর পুরো কটকি করা আছে, এটা পেয়ে যাবে তুমি 500 টাকার মধ্যে।
নেক্সট, যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে একবার দাদার সাথে, একদম প্রচুর প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা এখানটায়, একদম কম প্রাইসে হোলসেল প্রাইসে পেয়ে যাবে, যেহেতু তোমরা নিজস্ব কারখানা থেকে নিচ্ছ এই শাড়িগুলো একদম।
একদম এগুলো পেয়ে যাবে আসাম খাদি, পিওর আসাম খাদি আছে, মাসলাইট কটন বোনা। দামটা শোনো, আসাম খাদি তোমরা কত দিয়ে কেন, মিনিমাম 1000 টাকার নিচে কেউ আসাম শাড়ি বিক্রি হয় না। আসাম খাদি বিক্রি হচ্ছে, আসাম খাদির দাম শোনো, 550 টাকার মধ্যে পেয়ে যাবে আসাম খাদি, 550 টাকা আসাম খাদি।
550 অনলি, 550 টাকা পেয়ে যাচ্ছে।
এ দেখো আসাম খাদি 550 টাকা। গরমের জন্য এগুলো শাড়ি পরে আছে বুঝতে পারবে না পরলে, একদম
আর সব বয়সের মানুষেরা পড়তে পারবে, পড়তে পারার মতো কালেকশন,
নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খাদির ওপরেই রয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর ওয়ার্ক করা রয়েছে, একদম ইউনিক ইউনিক ওয়ার্ক, যেগুলো মানে কোনো শাড়ি দোকানে গেলেই তোমরা পাবে না, যেটা একমাত্র রাধারমণ শাড়িতে পাবে, একদম ইউনিক
মানে ইউনিক কালেকশন যাকে বলে।
একদম 550 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে পুরো,
কালেকশন।
550 টাকার মধ্যে।
একদম 550 টাকার মধ্যে।
নেক্সট কালেকশনটা দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু একদম সফটের ওপরে রয়েছে, মানে গরমে পরার জন্য একদম পারফেক্ট পারফেক্ট কালেকশন তোমাদেরকে দেখানো হচ্ছে।
এগুলো সব আসাম খাদির ওপর আছে, একদম আসাম খাদির ওপর আছে, এটাও পেয়ে যাবে 550 টাকার মধ্যে,
বাহ, দেখুন আরেকটা কালার
নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি তোমাদেরকে, এই কালারটা দেখে নাও কতটা সুন্দর। তোমরা যারা ভাবছো বাড়িতে অনেক বয়স্ক মানুষ থাকে তাদের জন্য শাড়ি নেবে ভাবছো, তারাও কিন্তু একদম পারফেক্ট, একদম চলে আসো, দেখতেই পাচ্ছ কতটা
একদম 550 টাকার মধ্যে পেয়ে যাবে।
550 টাকার মধ্যে, 550।
মানে পরে প্রচন্ড আরাম পাবে। আচ্ছা জাস্ট
এটা ভিসকস বেনারসি,
আচ্ছা, ভিসকোজের মধ্যে
কালারটা দেখো, আমি তো প্রেমে পড়ে যাচ্ছি এত সুন্দর কালার দেখে।
এই কালারগুলো এই 15 থেকে 20টা করে কালার হবে এগুলো শাড়িগুলোর, ঠিক আছে, 650 টাকার মধ্যে পেয়ে যাবে একদম।
650।
এগুলো আমাদের থেকে নিয়ে গিয়ে 1000-1200 টাকায় নর্মালি বিক্রি হয়।
নেক্সট আরেকটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, এই কালারটা দেখে নাও কতটা সুন্দর, এটাও কিন্তু খাদির ওপরেই রয়েছে,
এটা খাদির ওপর, খাদির ওপর কাঁথা ওয়ার্কের কাজ করা আছে। এটা 550 টাকার মধ্যে পেয়ে যাবে,
দেখতেই পাচ্ছ। সামনে থেকে একটু ডিজাইনটা দেখিয়ে দাও কতটা সুন্দর, এখানে সুতোর ওয়ার্ক করেছে, একদম জাস্ট পিওর কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি,
একদম 550 টাকার মধ্যে।
পিওর কোয়ালিটির প্রোডাক্ট একদম পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
একদম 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 একদম। এটাও কিন্তু খাদির ওপরেই রয়েছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটাই খাদির ওপর দেখাচ্ছে, একদম ইউনিক ইউনিক ডিজাইন।
এগুলো 650 টাকার মধ্যে পেয়ে যাবে, একদম পিওর আসাম খাদির ওপর এগুলো,
650।
নেক্সট আরেকটা কাঁথা স্টিচ তোমাদের দেখাচ্ছি, দেখে নাও কাঁথা স্টিচের কালারটা দেখে নাও, আর কাপড়ের গ্লেজটা খালি দেখো কতটা সুন্দর, ফোনে বোঝা যাচ্ছে না কিনা বলতে পারবো না। ওপরের কাজটা দেখো কতটা সুন্দর, পুরোটা কিন্তু কাঁথা স্টিচ ওয়ার্কে যাচ্ছে।
একদম 450 টাকার মধ্যে পেয়ে যাবে কাঁথা স্টিচ, 450 টাকা
এই দামে এত সুন্দর শাড়ি, অবিশ্বাস্য দামে একমাত্র রাধাভবন শাড়ি কিন্তু দিতে পারবে।
একদম। এটা দেখো তসর সিল্কের ওপর কাঁথা স্টিচ, এটা তসর সিল্কের ওপর কাঁথা স্টিচ 800 টাকার মধ্যে পেয়ে যাবে, তসর সিল্কের ওপর কাঁথা স্টিচ, এবং কাঁথা স্টিচ সাথে প্রিন্টও আছে, উইথ প্রিন্টের সঙ্গে প্রিন্ট উইথ কাঁথা স্টিচ।
আচ্ছা হ্যাঁ, এই আঁচলটা কিন্তু দুর্দান্ত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ পুরো একদম কাঁথা স্টিচ করে রয়েছে, ঠিক আছে। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখে নাও জাস্ট কালারটা দেখো, তসরের কালার রয়েছে একটা, দুর্দান্ত কালার, দুর্দান্ত কোয়ালিটি, মানে হাতে না নিলে এগুলো জাস্ট বুঝতেই পারবে না।
তসরের কালার রয়েছে, এগুলো সব তসর সিল্কের ওপর। এটাও দেখো একটা ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর কাঁথা স্টিচ। ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের কাঁথা স্টিচ শুরু হচ্ছে 1250 টাকা থেকে। 1250 টাকা থেকে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর কাঁথা স্টিচ চলছে। ভ্যারাইটিস ডিজাইন হয়ে যাবে, ভ্যারাইটিস হয়ে যাবে। এগুলো দেখুন
ডিজাইনগুলো কিন্তু একটা থেকে একটা ভিন্ন, ঠিক আছে,
একদম সব ইউনিক ইউনিক ডিজাইন হয়ে যাবে, সব আলাদা আলাদা,
তোমার কাঁথা স্টিচ আছে এগুলো।
পুরো পুরো পুরো।
সব আলাদা আলাদা ডিজাইন হয়ে যাবে।
আর একটা দেখাচ্ছি তোমরা লিনেন বাটিকের মধ্যে, দেখে নাও কোয়ালিটি খুব সুন্দর, 410 টাকায় লিনেন বাটিক, ভাবো কোয়ালিটি হাতে না নিলে বুঝতে পারবে না, একদম বুঝতে পারবে না।
লিলেন বাটিক 410 টাকার মধ্যে, লিলেন বাটিক 410 টাকা, লিলেন বাটিক একদম 410 টাকা। কোয়ালিটি হাত দিলেই বুঝতে পারবে, কালারফুল গ্যারান্টি। এটা চাঁদরির ওপর আছে, চাঁদরি সিল্কের ওপর আছে
কালার কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, তোমরা যেই কালার চাইবে সেই কালারই পেয়ে যাবে।
একদম। এটা পেয়ে যাবে তুমি হচ্ছে গিয়ে 450 টাকার মধ্যে, একদম 450 টাকার মধ্যে।
450, 450 টাকার মধ্যে।
এটা একটা আছে, এটা একটা আছে বাপ্তার ওপর, বাপ্তা সিল্কের ওপর ক্র্যাক বাটিকের কাজ করা আছে, উইথ ব্লাউজ পিস,
চলো এই কালেকশনটা দেখে নাও, মানে পিওরের উপর পিওর, কোনো কথা হবে না ভাই,
উইথ বিপি নিয়ে
উইথ বিপি
পুরো
থাকছে কিন্তু সবথেকে
নিয়ে।
উইথ বিপি।
বড় কথা।
এগুলো পেয়ে যাবে, এগুলো পেয়ে যাবে তুমি 550 টাকার মধ্যে, একদম 550 টাকার মধ্যে।
550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা একটা হচ্ছে তসর সিল্কের ওপর, এই যে তসর সিল্কের ওপর, এগুলো পেয়ে যাবে 750 টাকার মধ্যে
750-র মধ্যে।
কতটা হালকা শাড়ি জাস্ট দেখলেই বুঝতে পারছো, একদম হালকা, মানে একদম হালকা, একদম সফট
একদম বডি হাগিং একদম শাড়ি।
একদম।
একদম।
এটাও তসর সিল্কের ওপর,
বাহ, সুন্দর একটা কালারের মধ্যে।
কালারটা কতটা সুন্দর দেখো।
হ্যাঁ, মফ কালারের।
হ্যাঁ এরকম প্রচুর প্রচুর কালার পেয়ে যাবে তোমরা।
এগুলো পেয়ে যাবে, এগুলো 750 টাকার মধ্যে পেয়ে যাবে।
750,
ও ওয়াও, এই মসলিনটা দেখো
কত দিয়ে কেন মসলিন?
1000 1200 কত?
হোলসেল দাম শুনবা? 950 টাকা, একদম 950,
950।
950-তে এত সুন্দর একটা
চ্যালেঞ্জিং দাম,
আমি তো এমনিতে কম করে বললাম, রাধারমণ মানে কম দাম বলে, আর
কোয়ালিটি,
একদম তার থেকেও কম দাম, 950 টাকা,
তার থেকেও কম দাম
কতটা ট্রান্সপারেন্ট দেখে নাও, কতটা ট্রান্সপারেন্ট, প্রচুর একদম ভীষণ ট্রান্সপারেন্ট একটা শাড়ি।
চ্যালেঞ্জিং দাম, চ্যালেঞ্জিং দাম, 950 টাকা মাসলিন একদম। মাসলিনের অন্ততপক্ষে 50 রকমের ডিজাইন আছে আমার, ভিডিওতে সব দেখানো সম্ভব নয়,
950 মাত্র।
এই কালারটা দেখে নাও, যাদের সামনে বিয়ে রয়েছে ঝটপট করে চলে আসে বৃদ্ধিতে পড়ার জন্য, একদম কতটা ট্রান্সপারেন্ট দেখতেই পাচ্ছ,
একদম কিছু কিছু দেখিয়ে দিই। একদম 950 টাকা, 950 টাকার মধ্যে।
লাল সাদার মধ্যে সুন্দর কিন্তু একটা কালেকশন 950-র মধ্যে।
খুব সুন্দর একটা শাড়ি। এই কালেকশনটা দেখো
এটা একদম পুরো ভাইরাল কালেকশন এটা,
এটাও ভাইরাল কালেকশন।
কতটা সুন্দর লাগছে, দেখো কালেকশনটা, জরির ওয়ার্ক করা রয়েছে, রেড হোয়াইটের উপরে রয়েছে, একদম দুর্দান্ত কালেকশন রয়েছে।
এ দেখো একদম ভাইরাল কালেকশন,
মানে
1050-এর মধ্যে পাবে, 1050, চ্যালেঞ্জিং দাম 1050।
1050।
এ দেখো
হোয়াইট লাভাররা কোথায় চলে আসো, দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর জরি ওয়ার্ক, এরকম বুটা বুটা, একদম পুরো একদম হালকা, কোনো ওয়েটই নেই শাড়ি, একদম হালকা।
গোল্ডেন জরি কি সুন্দর কাজটা থাকছে কিন্তু এখানে।
একদম পিওর মাসলিন আছে, 1050-এর মধ্যে পেয়ে যাবে, 1050।
1050।
এ দেখো
এই কালারটা দেখো, একদম ইউনিক একটা কালার। এই কালার আমি খুবই কম দেখেছি, তুতের মধ্যে ব্ল্যাক, দেখেছো কতটা ইউনিক একটা কালার।
ব্ল্যাক, প্রতিটা শাড়ির 15 থেকে 20টা করে কালার হয়ে যাবে, এগুলো 1050-এর মধ্যে পেয়ে যাবে
নেক্সট একটা কালেকশন রয়েছে ইক্কতের ওপরে, যেটা প্রচুর ট্রেন্ডিং এ রয়েছে, একদম ইক্কত মানে ট্রেন্ডিং।
একদম।
দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর রয়েছে একদম।
ইক্কাত বেনারসি, ইক্কত বেনারসি 1050-এর মধ্যে পাবে এগুলো, 1050।
নেক্সট আরেকটা কালেকশন দেখে নাও, এটাও কিন্তু রয়েছে, হ্যাঁ হ্যাঁ একদম খাদির ওপরে রয়েছে।
আসাম খাদির ওপর
আর জাস্ট কোয়ালিটিটা দেখো, একদম
হ্যাঁ, সূক্ষ্ম কাজের মধ্যে থাকছে কিন্তু
একদম শুকে, এগুলো সব হ্যান্ড উইভিং এর কাজ আছে।
সূক্ষ্ম কাজ, কতটা ইউনিক একটা কালার বা কালেকশন দুটো। এটা কিন্তু পিওর হোয়াইট না, একদম মানে একটা সুন্দর একটা হোয়াইটের উপর কম্বিনেশনটা রয়েছে।
এগুলোর 15 থেকে 20টা করে কালার হয়ে যাবে। এগুলো আপনি এটা পেয়ে যাবেন 950 টাকার মধ্যে, 950।
মাত্র 850 টাকায় এত সুন্দর একটা খাদি শাড়ি,
এই যে 950-তে,
950-তে ভাবাই যায় না
একদম ভাবা যায় না। 950-তে মাত্র।
এই যে আসাম খাদি, এটাও 950 টাকা, আসাম খাদি,
জাস্ট ডিজাইনটা দেখিয়ে দাও একটু কতটা সুন্দর, পুরোটা কিন্তু এগুলো দেখে যাও, এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে?
সব হ্যান্ড উইভিং,
খুব সুন্দর কালার কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, তোমরা যেই কালার চাও সেই কালারই পেয়ে যাবে।
এগুলো সব হ্যান্ড উইভিং এর। এটাও একটা আসাম খাদি, এটার আঁচলের কাজটা দেখুন,
আসাম খাদির প্রচুর কালেকশন আছে কিন্তু।
প্রচুর কালেকশন আছে, অন্ততপক্ষে 30 থেকে 40 রকমের।
কালারটা দেখো, কালারটা দেখো কতটা সুন্দর, দুর্দান্ত একটা
ডাক
এই যে,
কালার।
মোটিভ একটা কাজ থাকছে কিন্তু, ভর্তি কাজ।
এই যে একদম পুরো হচ্ছে গিয়ে
আর পাটটা দেখুন কত সুন্দর কাজ করে, সূক্ষ্ম কাজের মধ্যে থাকছে।
একদম, এগুলোর প্রচুর কালার ভ্যারাইটি আছে, কালার ভ্যারাইটি পেয়ে যাবে একদম।
950 থেকে শুরু আছে আসাম খাদি নাকি?
950 থেকে শুরু আছে। আচ্ছা নেক্সট একটা
না 550 টাকা থেকে আসাম খাদি শুরু, একদম 550 টাকা থেকে
550 থেকে শুরু আছে।
550।
আপ টু 2000 টাকা পর্যন্ত আসাম খাদি আছে।
দাদা যেই রকম তোমরা
যে এরকম নেবে
মানে সেরা রেঞ্জে সেরা প্রোডাক্ট পেয়ে যাবে কিন্তু।
প্রাইস নিয়ে আসবে সেই রকমই সেরকম পেয়ে যাবে, মানে খালি হাতে ফিরে যেতে হবে না এখান থেকে।
একদম রাধারমণের শাড়ি 100 টাকা থেকে শুরু একদম, আপনি এবার যা নেবেন।
মাত্র 100 টাকা থেকে শুরু আছে।
এটাও দেখুন, এটাও হ্যান্ডলুমের ওপর
হ্যান্ডলুমের উপরে দেখুন কত সুন্দর একটা কালারের ওয়ার্ক করা রয়েছে, রানির ওপরে রয়েছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম লাইট ওয়েটে রয়েছে, ঠিক আছে? খাদি মানেই যে এরকম একটা বেশ কুটকুটে ব্যাপার ওরকম কিন্তু নেই, একদম কিন্তু এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একদম, ঠিক আছে?
একদম 1250-এর মধ্যে।
প্রিমিয়াম। আজকে কিন্তু আপনাদের জামদানি সুতির ছাপার প্রচুর প্রচুর কালেকশন দেখিয়েছি, প্রচুর ভ্যারাইটি দেখিয়েছি। এছাড়াও কিন্তু আপনাদেরকে আরও নানা রকম সিল্কের কালেকশন তোমাদের দেখাবো, তার জন্য কিন্তু তোমাদের ভিডিওটা ফলো করতে হবে, দেখতে হবে এবং রাধারমণ শাড়ি ভবন একবার হলেও ভিজিট করতেই হবে, ঠিক আছে? এছাড়াও কিন্তু দাদার কাছে রয়েছে প্রচুর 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 মানে অফারের পর অফার। তা তোমরা যদি নতুন বিজনেস স্টার্ট করবে ভাবছো হোলসেল প্রাইসে, তারা কিন্তু একবার হলেও দাদার কাছে এসে ভিজিট করতে হবে। এছাড়াও যদি তোমরা অ্যাড্রেস বুঝতে না পারো দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। এছাড়াও কিন্তু তোমাদের ভিডিও কলিং এর মাধ্যমে মাল দেওয়া হবে, যেটা কিন্তু একমাত্র দাদাই পারছে, ভিডিও কলিং এর মাধ্যমে দিতে পারবে। এছাড়া তোমাদের যদি মাল সেল না হয় সেটাও কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও দাদা দিচ্ছে আমাদের।
এর জন্য আসতে হবে রাধারমণ শাড়ি ভবন, গোভাগার মোড়, শান্তিপুর স্টেশনে নেবে, যে কোনো টোটো ধরবেন, বলবেন গোভাগার মোড় যাবো, গোভাগার মোড় নেবে ডান দিকে ঘুরবেন, কমলা রঙের তিনতলা বাড়ি, রাধারমণ শাড়ি ভবন। আপনারা এতক্ষণ আমার জামদানি, হ্যান্ডলুম, খাদি এসব কালেকশানগুলো দেখলেন, সামার কালেকশান, সিল্কের ভিডিও আসছে নেক্সট, একটু ফলো রাখবেন, সিল্কের ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে?
সিল্কের দুর্দান্ত দুর্দান্ত কালেকশন দেখার জন্য কিন্তু দাদার কাছে একবার হলেও আসতে হবে।
একদম, নমস্কার।
নমস্কার।